মাত্র একশো পঞ্চাশ টাকায় এতগুলা খাবার, তাও আবার rooftop রেস্টুরেন্টে, ভাবা যায়? আজকে আপনাদেরকে এমন একটা বাজেট ফ্রেন্ডলি rooftop এর সন্ধান দিব, যেখানে এসে আপনারা অল্প টাকায় বিভিন্ন রকম খাবার খেতে পারবেন। খাবার খাওয়ার পাশাপাশি সুন্দর rooftop টি ঘুরবেন এবং পাখির চোখে সম্পূর্ণ ঢাকা শহরটি উপভোগ করবেন আর সুন্দর সুন্দর ছবি তুলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি সুন্দর rooftop রেস্টুরেন্টের সন্ধান নিয়ে হাজির হয়েছি, যেখানে আসলে আপনারা অল্প টাকায় বিভিন্ন প্লেটারের খাবার খেতে পারবেন। বিশেষ করে যারা আমার মতো স্টুডেন্ট তাদের জন্য বেস্ট হবে বলে আমি মনে করি। আর প্রতিটা খাবারই অনেক বাজেট ফ্রেন্ডলি বলে আমার কাছে মনে হয়েছে। তো খাবার দেখানোর পূর্বে যদি আপনাদের সাথে একটু রেস্টুরেন্টের সম্পর্কে শেয়ার করি, এটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ঢাকা শহরটি পাখির চোখে খুব ইজিলি দেখে নিতে পারবেন। যেখানে বসে আপনি বাম পাশে তাকালেই দেখবেন মেট্রো রেলের সৌন্দর্য এবং ডান পাশে তাকালেই দেখবেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর আরেকটু সামনে তাকালেই দেখবেন পুরাতন এয়ারপোর্টের রানওয়ে। সকল কিছুই আপনি এই উঁচু বিল্ডিং এর rooftop এ বসে খুব ইজিলি দেখে ফেলতে পারবেন। আর এই rooftop রেস্টুরেন্টটির ইনডোর আউটডোর উভয় বেশ সাজানো গোছানো ছিল আর আমার কাছে দেখতে বেশ ভালোই লেগেছে। আর এখানে বসার সেটিং ক্যাপাসিটিও অনেক ছিল। এছাড়া গাইস, আপনারা যদি কোনো প্রোগ্রাম, সভা, কাউন্সিলিং অথবা অন্যান্য কোনো অনুষ্ঠান করতে চান তাহলে কিন্তু এখানে সুন্দর একটা কনফারেন্স রুম রয়েছে। আর কনফারেন্স রুমটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর। আর এটা লাইটিং সিস্টেম গুলো কিন্তু বেশ ভালোই। আর এখানে বসার সেটিং ক্যাপাসিটিও অনেক রয়েছে, তো আপনারা চাইলে খুব ইজিলি করতে পারেন। আপনাদেরকে রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে দেখাতে দেখাতে আমার প্রচুর খিদে পেয়ে যায়। আর দেখেন এখানে খাবারের দাম কম শুনে আমি কতগুলা প্লেটার নিয়ে হাজির হয়েছি, আর সবগুলো আমি আজকে একাই খাবো। এখানে স্টুডেন্টদের জন্য তিনটা প্লেটার করা হয়, প্লেটার ওয়ান টু থ্রি, যেটার প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে। আর আরেকটা রয়েছে ওনাদের রেগুলার প্লেটার, যেটার প্রাইস তিনশত টাকা করে। প্লেটার ওয়ান যদি দেখাই, দেখেন এখানে চাউমিন, ফ্রেঞ্চ ফ্রাই, ড্রিঙ্কস এগুলো রয়েছে, যার প্রাইস মাত্র একশত পঞ্চাশ টাকা। আর একশো পঞ্চাশ টাকা হিসাবে কোয়ান্টিটি টেস্ট উভয় ভালো ছিল। আমরা যারা রেস্টুরেন্টে গিয়ে ফ্রাইড রাইস না খেয়ে একটু ডিফারেন্ট কিছু খেতে চাই, যেমন প্লেন পোলাও, রোস্ট, ডিম, তো তাদের জন্য হচ্ছে প্লেটার টু, আর এটার প্রাইস হচ্ছে দুইশত টাকা করে। স্টুডেন্ট প্লেটার থ্রি সর্বশেষ যেটা দেখাবো, দেখেন এখানে বেলের মতো কত বড় একটা বার্গার রয়েছে, যেটার ভিতর চিকেন পেটি রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই, ড্রিঙ্কস সবকিছু রয়েছে, যার প্রাইস মাত্র দুইশত টাকা। আর এই বার্গারটা খেয়ে কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগছে, আর বার্গারের টেস্ট আসলে ভালো ছিল। আর গাইস, রাইট now সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, এই প্লেটার ওয়ান টু থ্রি খাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড সাথে নিয়ে যেতে হবে আর এটা শো করতে হবে। সর্বশেষ এই প্লেটারটি হচ্ছে চিচু প্লেটার, যেটার প্রাইস তিনশত টাকা করে, যেটা যে কেউ খেতে পারবে। আর এখানে fried rice, chicken fry, chicken masala, vegetable, drinks সহ অনেকগুলো আইটেম রয়েছে। ওভারঅল ওনাদের খাবারের টেস্ট আমার কাছে বেশ ভালোই লেগেছে। খাবার খাওয়ার মাঝখানে আমি হচ্ছে ওনাদের মেনু কার্ড গুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কারণ এখানে বিভিন্ন রকম খাবার বিভিন্ন প্রাইজের রয়েছে, তো আপনারা চাইলে যেটা ইচ্ছা সেটা দেখে শুনে খেতে পারেন। খাবার খেতে খেতে যদি এটা লোকেশনটা বলি, এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে sky rooftop restaurant, যেটা ফার্ম গেট বাবুল টাওয়ারের টপ ফ্লোরে অবস্থিত। তো আপনারা চাইলে খুব ইজিলি নিজে বন্ধু বান্ধব বা ফ্যামিলি মিলে ঘুরে আসতে পারেন আর এই বাজেট ফ্রেন্ডলি খাবারগুলো খেয়ে আসতে পারেন।